বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা 20 আসন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা জেলার সহকারী সেক্রেটারি, ঢাকা 20 আসনের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান পরিচালক জনাব উপাধ্যক্ষ শাহাদাত হুসাইন, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য জনাব মাওলানা দেলোয়ার হুসাইন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা জেলার সংগ্রামী নায়েব আমির, ঢাকা 20 আসনের জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী, যাকে উদ্দেশ্য করে আজকের আয়োজন, ধামরাইয়ের মাটি এবং মানুষের নেতা জনাব মাওলানা আব্দুর রউফ। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর সাভার পৌরসভার জামাত মনোনীত মেয়র প্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার। মঞ্চে উপস্থিত আছেন জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন প্রশাসনের দায়িত্বরত ভাইরা, আমার সামনে উপবিষ্ট ধামরাইবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে আমরা শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি যারা 24-এর বিপ্লবের রক্ত দিয়ে শহীদ হয়ে বাংলার নিপীড়িত বঞ্চিত মানুষের মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। 24শে জুলাইয়ের শহীদদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি 24-এর গণ বিপ্লবে যারা আহত হয়ে এখনো যারা পঙ্গুত্ব বরণ করে আছেন, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত বন্ধুগণ, আমরা সকলেই জানি এদেশ একটি নির্বাচনমুখী নির্বাচনের দিকে আগাচ্ছে। জামাত ইসলামীর দাবিকে উপেক্ষা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে রুট ম্যাপ নির্বাচনের জন্য ঘোষণা করেছে, এই সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, জামাত ইসলামীর সাত দফা দাবিকে বাস্তবায়ন করার মাধ্যমে এদেশের অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের মুক্তির একমাত্র ঠিকানা হবে জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে। সাত দফা দাবি যদি বাস্তবায়ন করতে পারে সরকার, নির্বাচনে কারচুপি হবে না, পেশি শক্তির কোনো ক্ষমতা দেখানো যাবে না, কালো টাকার কোনো প্রভাব নির্বাচনে পড়বে না ইনশাআল্লাহ। জামাত ইসলামীর সাত দফা দাবি যদি বাস্তবায়িত করতে পারে, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো আপত্তি জামাত ইসলামীর থাকবে না। যদি খুনি হাসিনার বিচার, খুনিদের বিচার, গণহত্যার বিচার, জামাতের 500 জনের উপরে নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, তাদের বিচার, জামাত ইসলামীর 80 জন ছাত্র শ্রমিকদেরকে গুম করা হয়েছে, তাদের বিচার যদি করা না হয়, এই বাংলাদেশের মানুষ কোন নির্বাচন বাংলাদেশে মানবে না, মানবে না, মানবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জামাত ইসলামী এদেশে একটি কল্যাণকামী রাষ্ট্র গঠন করতে চায়, যে রাষ্ট্রে সকল ধর্মের মানুষের অধিকার নিশ্চিত হবে। এই ধামরাই একটি সকল ধর্মের সহাবস্থান নিশ্চিত হবে। 2.5 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 50,000 ভোটার অন্য ধর্মের লোকের। জামাত ইসলামী ধামরাই আসনে নির্বাচিত হলে অন্য ধর্মের লোকদেরকে তাদের স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, ধর্মীয় আচার পালন, আচার রীতি পালনের স্বাধীনতা দেওয়া হবে। তাদের প্রতি জামাত ইসলামী নেতৃবৃন্দ সব সময় উদার থাকবে। তাদের সকল ধর্মীয় অনুষ্ঠান পালনের সহযোগিতা করা হবে। প্রিয় ভাইরা, গত 24শে জুলাইয়ের বিপ্লবের পরে দেশ যখন ক্রান্তিকাল অতিক্রম করেছে, এদেশের কার্যত 3 দিন কোন সরকার ছিল না। জামাত শিবিরের লোকজন দল বেঁধে আমাদের হিন্দু ভাইদের মন্দির আমরা পাহারা দিয়েছি। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, দেশের সংখ্যালঘু বলতে কিছুই থাকবে না। সকলে আমরা এই দেশের মানুষ, সকলে আমরা ভাই ভাই, সকলের অধিকার ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে। জামাত ইসলামী যদি দেশের ক্ষমতা গ্রহণ করে, নারীর অধিকার নিশ্চিত করা হবে। নারী তার পথ চলতে যে একমাত্র আল্লাহর ভয় ছাড়া কোনো মানুষের ভয় তার ভিতরে থাকবে না। সে তার কর্মস্থলে নিরাপদে যাতায়াত করতে পারবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে যুব সমাজকে ধ্বংস করার জন্য যে নেশা ব্যাপকভাবে ছড়িয়েছে, সেই নেশাকে বন্ধ করা হবে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে রাস্তাঘাট সহ আইনি ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, বিচার ব্যবস্থার উন্নয়ন করা হবে, যার মাধ্যমে এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। তাই আসুন, আগামী দিনের নির্বাচনের জন্য নিজ নিজ জায়গা থেকে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য আমরা আমাদের জান প্রাণ দিয়ে চেষ্টা করব। সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই পতাকাগুলো উত্তোলন করেন, সবাই পতাকাগুলো উত্তোলন করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার মজলিসে শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা জেলার সংগ্রামী নায়েবে আমির এবং ঢাকা 20 আসনের সম্মানিত এমপি প্রার্থী, বারবার কারাবরণকারী মজলুম জননেতা জনাব মাওলানা আব্দুর রউফ ভাই, জনাব মাওলানা আব্দুর রউফ ভাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, সংসদে আলো। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে হয় ঝিমে গেছেন, আর একটু শক্ত হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা 20 আসন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এবং ধামরাই রোয়াইল ইউনিয়নের কৃতি সন্তান জনাব মোহাম্মদ শাহাদাত হুসাইন উপস্থিত। আজকের এই জনসভায় প্রধান মেহমান বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা জেলার সংগ্রামী আমির, আমার মুরব্বী মোহতারাম মাওলানা দেলোয়ার হুসাইন উপস্থিত আছেন। জামাত ইসলামী ঢাকা জেলার সম্মানিত সেক্রেটারি, ঢাকা 19 আসনের জামাত মনোনীত প্রার্থী উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ABM Mohammad Kamal Hussain উপস্থিত আছেন। জামাত ইসলামী ঢাকা জেলার মজলিসে এবং কর্মপরিষদের সদস্যবৃন্দ, ধামরাই পৌরসভার নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার ইউনিয়ন সভাপতি ভাইরা, আমার সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভক্তবৃন্দ এবং সংগ্রামী সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আজকে আমরা আনন্দের সাথে ঘোষণা করছি, ইতিমধ্যেই প্রশাসন থেকে আমাদের জন্য পর্যাপ্ত ভাইরা আমাদের জন্য নিরাপত্তার জন্য কাজ করছে। আজকে আমার এই জনসভার পক্ষ থেকে তাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। আমার এই সামনে উপবিষ্ট আছে আমার সাংবাদিক বন্ধুগণ এবং বিভিন্ন সংস্থায় নিয়োজিত ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে যখন 3টার সময় আমরা জনসভা শুরু করছিলাম, তখন আমরা রৌদ্রের প্রখর গুনছিলাম। আর যখন একটু মেঘ চলে আসলো, অনেকেই বলল যে মেঘ চলে আসছে। আমি সেই ভাইদেরকে বললাম, এটা মেঘ আসে নাই, আল্লাহর রহমতের ছায়া আমাদের জন্য এসেছে, তাই প্রমাণ হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত স্বৈরা শাসক ফ্যাসিস্ট সরকার আমাদের উপর কি জুলুম অত্যাচার করেছে তার বলার অপেক্ষা রাখে না। আজকে আমি শুধুমাত্র ফ্যাসিস্ট সরকার প্রধানমন্ত্রীর যে ভাগ্নি ছিল টিউলিপ, মাত্র 15 দিন আগে তিনি খুব দুঃখ কষ্ট করে আক্ষেপের সাথে বললেন, আমি দেশ বিদেশে ভালো জায়গায় ছিলাম, আমার খালার ভুলের কারণে এবং ইউনূসের সাথে তাদের হিংসার কারণে আমি আজকে সেখান থেকে বেইজ্জতি লাঞ্ছিত হয়েছে। আমি টিউলিপ, আপনাকে বলতে চাই, আপনার খালা যখন সেই চার দলীয় সরকার যখন তাদের 5 বছর শেষ করার পরে সর্বশেষ জনসভা করতেছিল 2006 সালে 28 অক্টোবর, আমাদের ভাইকে লাঠির আঘাতে অত্যাচার করে তাদের উপর যখন নাচ করেছিল, তখন তুমি টিউলিপ কোথায় ছিলে? আমি বলতে চাই, তোমার খালা যখন দেশ শাসন করতে যে 2009 সালে পিলখানায় আমাদের সেনাবাহিনীর দক্ষ সেনা প্রধান এবং রক্তগুলাকে 70 জনকে হত্যা করে সেনাকে দুর্বল করে দিয়েছে, তখন টিউলিপ তুমি কোথায় ছিলে? আমি বলতে চাই, 2013 সালে আমার দেশের আলেম উলামারা যখন শাপলা চত্বরে তাদের অধিকারের জন্য গিয়েছিল, রাত্রি যখন তাদের উপর বোমা নিক্ষেপ করে, বোম মেরে এবং হ্যান্ড গ্রেনেড মেরে তাদেরকে অত্যাচার করে যখন কতজন কোরআনে হাফেজকে দেশ থেকে বিদায় করে দেওয়া হয়েছে, টিউলিপ তুমি কোথায় ছিলে? আমি বলতে চাই, 2024 সাল যখন আসলো, এই 24 সালের এই জালিম সরকার, ফ্যাসিস্ট সরকার এমন অত্যাচার করা শুরু করলো, অত্যাচার করতে করতে তারা আয়না ঘর তৈরি করলো, আমাদের ভাইকে গুম করলো, হত্যা করলো, নির্যাতন করলো, তখন টিউলিপ তুমি কোথায় ছিলে? আমি বলতে চাই, এই 24 সালে যখন এই সেপ্টেম্বর জুলাই আসলো, জুলাই নির্যাতন করতে করতে এই দেশের আমাদের তরুণ ভাইদেরকে, 2000 ভাইকে তাদেরকে শহীদ করে দেওয়া হলো এবং তারা কষ্টের সাথে বলছিল, নিতে আইছিলাম আমরা, কি আসলাম, ইনসাফ নিতে আসছিলাম, নিতে আসছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তারা কেন সেদিন বলেছিল? তারা বলছিল, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, বলছে কে, বলছে কে, স্বৈরাচার, স্বৈরাচার, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, জুলুম এমন পর্যায়ে গেল, 2024 সালে জুলাই মাসে অত্যাচারের চোটে রক্তের বন্যা বয়ে গেল। ওই প্রত্যেকটা জেলায় জেলায় তাদেরকে মারা হলো। ঢাকার রাজধানী রক্তের বন্যা শুরু হয়ে গিয়েছিল। এবং দুঃখের সাথে বলতে হয়, দুনিয়ার সব মানুষ জানে, 31শে জুলাই এই রক্তের বন্যার ঠেলায়, স্রোতের ঠেলায় সেটা 36শে জুলাই হয়েছে।